বলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد. তাড়াতাড়ি। صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك। প্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, দেশ ও প্রবাস থেকে যে সমস্ত প্রিয় ভাইয়েরা ও প্রিয় বোনেরা আমার লাইভে যুক্ত থাকেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন এটা পড়া হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার পুরো দিনের যত প্রয়োজন আছে আল্লাহ নিজে পূরণ করে দেবেন। তো এই জন্য সূরা ইয়াসিন শিখানোর জন্য আমি লাইভ করতেছি। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে কোরআন শরীফ শিখা। এই চ্যানেলের মূল উদ্দেশ্যই হচ্ছে কোরআন শরীফ শিক্ষা করা। বানান করে করে কোরআন শরীফ পড়ানো হয়, তাজবিদ সহ, কায়দা কানুন সহ, এবং রিডিং পড়ানো হয়। ঠিক আছে, তো আপনারা আমার সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সূরা ইয়াসিনের পঞ্চম নম্বর পর্ব। বাকি চারটা সূরা ইয়াসিন নামে একটা প্লেলিস্ট আছে, ওখানে গেলে পাবেন ইনশাআল্লাহ। আজকে আমি শুরু করতেছি 16 নম্বর আয়াত থেকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون. আবার قالوا ربنا يعلم، قالوا ربنا يعلم إنا ইলাইকুম লামুরসালুন। এবার এটা বানান করে, ঠিক আছে? কলু, কলু, কফ জবর বামে খালি আলিফ ক, কফ জবর বামে খালি আলিফ ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হবে। ক, ক, লাম পেশ ওয়াই জজম লু, লাম পেশ ওয়াই জজম লু, পেশের বাম পাশে জজম আলা ওয়াও মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হবে। এটা হচ্ছে সূরা ইয়াসিনের 16 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 16 নম্বর আয়াত, ঠিক আছে? কলু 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 রব্বুনা রব্বুনা রব্বুনা, রয় জবর বায়ে তাসদিদ রব, রয় জবর বায়ে তাসদিদ রব, বা পেশ বু, রব্বু। এখানে দেখেন বায়ের উপর তিন দাঁতওয়ালা চিহ্ন, তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, যেমন রব রব রব। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, যেমন বু বু, রব্বু রব্বু। কয়বার পড়ছি? বা এটাকে দুইবার পড়ছি, ঠিক আছে? রব্বু রব্বু রব্বু। নুন জবর বামে খালি আলিফ না, নুন জবর বামে খালি আলিফ মা, নুন জবর বামে খালি আলিফ মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হবে না। রব্বুনা রব্বুনা রব্বুনা, ক্বালু রব্বুনা, ক্বালু রব্বুনা, ক্বালু রব্বুনা ইয়ালামু ইয়ালামু ইয়ালামু। ইয়া জবর আইনে জজম ইয়া, ইয়া জবর আইনে জজম ইয়া, লাম জবর লা, ইয়ালা ইয়ালা, মিম পেশ মু, ইয়ালামু ইয়ালামু ইয়ালামু। ক্বালু রব্বুনা ইয়ালামু, ক্বালু রব্বুনা ইয়ালামু, ক্বালু রব্বুনা ইয়ালামু, ক্বালু রব্বুনা ইয়ালামু। ইন্না ইন্না ইলাইকুম লামুরসালুন। ইন্না, ইন গুণ আছে, ঠিক আছে? হামজা জের ই, হামজা জের, হামজার নিচে জের, ঠিক আছে? তো মিলে পড়তে হবে। হামজা জের নুনে তাসদিদ ইন, হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর বামে খালি আলিফ উপরে সিকন চিহ্ন, তিন আলিফ টানিয়া পড়িতে হবে। এখানে দেখেন হামজার নিচে এক জের, এক জেরকে হরকত বলে, হরকতের বামে নুনের উপরে তাসদিদ কায়দা, হরকতের বামে নুনে ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। ইন, এখানে ওয়াজিব গুন্না, এই যে হরকত তো এক জবর এক জের এক পেশে কি বলে? হরকত বলে। হরকতের বামে নুনের উপরে তাসদিদ, এখন কায়দা হলো ওয়াজিব গুন্না, ঠিক আছে? হরকতের বামে নুনে ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। ইন গুন্না করতে হবে। ইন যত জায়গায় নুনে মিমে তাসদিদ দেখবেন গুন্না করতে হবে। ইন, ইন, ঠিক আছে? ইন না, নুন জবর বামে খালি আলিফ উপরে সিকন চিহ্ন, তিন আলিফ টানিয়া পড়িতে হবে। ইন্না, ইন্না ক্বালু রাব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম, ইলাইকুম, ইলাইকুম। হামজা জের ই, লাম জবর ইয়া জজম লাই, ইলাই, ইলাই। জবরের বাম পাশে জজম আলাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়তে হয়। ইলাই কাপ পেশ মিমে জজম কুম, ইলাইকুম। ইন্না ইলাইকুম লামুরসালুন। লাম জবর লা, মিম পেশ রয় জজম মুর, লা মুর, সিন জবর সা, মুর সা, লা মুর সা, লাম পেশ ওয়াই জজম লু, নুন জবর না, লুনা, লা মুরসালুনা, লা মুরসালুনা। ওয়াকফ করিলে এখানে তিন আলিফ টানিয়া পড়িতে হবে, ঠিক আছে? কারণ মধ্যে হরফের বাম হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হবে। লামুরসালুন ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। আবার ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। সামনে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আবার ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এবার বানান করে পড়বো, ঠিক আছে? ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, মিম জবর বা, মে খালি আলিফ মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ মদে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা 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 আলাইনা আলাইনা, আইন জবর আহ, লাম জবর ইয়া জজম লাই, আলাই, জবরের বাম পাশে জজম আলাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়তে হয়। আলাই আলাই, নুন জবর বামে খালি আলিফ উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানিয়া পড়িতে হবে। ওয়ামা আলাইনা, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হামজা জের লামে তাসদিদ ইল, হামজা জের লামে তাসদিদ ইল, লাম জবর লামে জজম লাল, লাম জবর লামে জজম লাল, ইল্লাল ইল্লাল ইল্লাল, লামের উপর তিনটা তোলা চিহ্ন, তিনটা তোলা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, যেমন ইল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, যেমন লাল, ইল্লাল ইল্লাল। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, বালাগুল মুবিন। বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা বালা, গাইন পেশ লামে জজম গুল, বালাগুল, বালাগুল, বালাগুল। ঠিক আছে? ওই লামের উপরে খাড়া জবর, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বালাগুল মুবিন, মিম পেশ মু, বাজের ইয়ায় জজম বি, মুবি, নুন পেশ নু, মুবিনু। ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আগের আয়াত, হ্যাঁ। প্রিয় ভাইরা আমার যারা দেখতেছেন, হ্যাঁ, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন। যারা দেখতেছেন সকলে স্ক্রিনের উপরে ডাবল টাচ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এবার পরের আয়াত ইনশাআল্লাহ, ঠিক আছে? ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম, ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম, ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম। এবার এটা বানান করে পড়ি, ঠিক আছে? কফ জবর মা মে খালি আলিফ ক, কফ জবর মা মে খালি আলিফ ক, লাম পেশ ওয়াই জজম লু, ক্বালু ক্বালু, উপরে সিকন চিহ্ন কয় আলিফ টান তিন আলিফ টান, ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম, ইন্না তাতায়্যারনা বিকুম। হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর বামে খালি আলিফ না, ইন্না ইন্না হামজার নিচে এক জের, এক জের হরকত বলে, হরকতের বামে নুনের উপরে তাশদীদ, ওয়াজিব গুন্না, গুন্না করিয়া পড়িতে হবে। ইন্না, ইন্না তাতায়্যারনা বিকুম। এটা পড়াচ্ছে, জোরে পড়, জোরে পড়। তাতায়্যারনা বিকুম। তা জবর তা, তয় জবর ইয়া তাশদীদ তয়, তা তয়, ইয়া জবর রয় জজম ইয়াদ, তা তয়্যার, তা তয়্যার, তা তয়্যার। এখানে দেখেন ইয়ার উপরে কি আছে? তিনটা তোলা চিহ্ন তাসদিদ, এখানে দুইবার পড়িতে হবে। তা তয়্যারনা, নুন জবর বামে খালি আলিফ না, তা তয়্যারনা, ইন্না তাতায়্যারনা বিকুম, বাজের বি, কাপ পেশ মিমে জজম কুম, বিকুম, তাতায়্যারনা বিকুম। প্রিয় ভাইরা আমার যারা দেখতেছেন, হ্যাঁ, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, সকলে স্ক্রিনের উপরে ডাবল টাচ করুন, মোবাইলের মাঝখানে দুইটা টাচ করুন প্রিয় ভাইরা আমার, যাতে করে কোরআনের লাইভ আরো মানুষের কাছে চলে যায়। হ্যাঁ জি, সামনে চলে। লা ইল্লাম তানতাহু, লা ইল্লাম তানতাহু। আরে ফরাস না, জোরে ফরাস না। আসেন। লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম, লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম। লাম জবর লা, হামজা জের লামে তাসদিদ ইল, লা ইল, লাম জবর মিমে জজম লাম, লা ইল্লাম, লা ইল্লাম, লা ইল্লাম তানতাহু, তা জবর নুনে জজম তান, তা জবর তা, তান তা, তান তা, হা পেশ ওয়া জজম হু, তান তাহু, তান তাহু। এখানে নুনের উপরে সাকিন, নুনের উপর জজম, ইয়াকে নুনে সাকিন বলে, নুন সাকিনে বামে তা ইকফার হরফ, নুন সাকিনে বামে তা ইকফার হরফ, সুতরাং এখানে ইকফা তথা গুন্না করিয়া পড়িতে হবে। তানতাহু লা ইল্লাম তানতাহু, লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম, লানারজুমান্নাকুম। লাম জবর লা, নুন জবর রয় জজম নার, লানারজুমান্নাকুম। জিম পেশ জু, মিম জবর নুনে তাসদিদ মান, জুমান। এখানে দেখেন হরকতের বামে নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, এখানে ওয়াজিব গুন্না, ঠিক আছে। লানারজুমান্নাকুম, নুন জবর না, কাপ মিম জজম কুম, লানারজুমান্নাকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম। সামনে শব্দ ওয়ালা ইয়ামাসসান্নাকুম ওয়ালা ইয়ামাসসান্নাকুম ওয়ালা ইয়ামাসসান্নাকুম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া, মিম জবর সিনে তাসদিদ মাস, ওয়ালা ইয়ামাস, এটা ফরজ গেলে ওয়ালা ইয়ামাস, সিন জবর নুনে তাসদিদ সান, ওয়ালা ইয়ামাসান, নুন জবর না, ওয়ালা ইয়ামাসান্না, ওয়ালা ইয়ামাসান্না, কাপ পেশ মিমে তাসদিদ কুম, ওয়ালা ইয়ামাসান্নাকুম মিন্না, মিম জের নুনে তাসদিদ মিন, নুন জবর বামে খালি আলিফ না, মিন্না। মিন্না কিসের গুনাহ? ওয়াজিব গুনাহ। প্রিয় ভাইরা আমার, যারা দেখতেছেন কোরআনকে ভালোবাসে সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, সকলে মোবাইলের মাঝখানে দুইটা টাচ করুন, সকলে লাভ রিয়েক্ট দিয়ে যান ইনশাআল্লাহ, সকলে লাভ রিয়েক্ট দিয়ে যান কোরআনকে ভালোবেসে এবং কমেন্ট করে যান মিন। আর আপনি যদি একবার লাইক লাভ দেন তাহলে আরো অসংখ্য মানুষের কাছে চলে যাবে, ঠিক আছে? তো আমি যেহেতু পড়াচ্ছি, কোরআন শরীফ শিখাচ্ছি, আরও যেন মানুষ শিখতে পারে, এই জন্য আপনি একজন সহযোগী হন, আপনি লাভ রিয়েক্ট দিয়ে যান ইনশাআল্লাহ। মিন্না মিন্না আযাবুন আলীম, আযাবুন আলীম। আইন জবর আ, আইন জবর আ, জাল জবর বামে খালি আলিফ জা, আযা আযা, বা দুই পেশ বুন, আযাবুন। আমাকে একটু কমেন্ট করবেন, হ্যাঁ আপনারা কিছু শিখতে পারতেছেন, বুঝতেছেন কিনা আমাকে একটু কমেন্ট করবেন। আর কে কোন জায়গাতে পারেন না, বুঝেন না, একটু কমেন্ট করবেন, যে কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা এখান থেকে শিখতে পারতেছেন কিনা এগুলো একটু কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আযাবুন আলীম, আযাবুন আলীম। আইন জবর আ, জাল জবর বামে খালি আলিফ জা, আযা আযা, বা দুই পেশ বুন, আযাবুন আযাবুন আলীম। হামজা জবর আহ, লাম জের ইয়া জজম লি, মিম দুই পেশ মুন, আযাবুন আলীমুন, আযাবুন আলীমুন। দেখেন বুন আ, বুন আ, এখানে কোনো গুণা করছি না, এটা ইজহার, ঠিক আছে? এটা হচ্ছে ইজহার। কায়দা নুনে সাকিন অথবা তানউইনের বামে ইজহারের ছয় হরফের কোন হরফ আসিলে গুণা ছাড়া পড়িতে হয়। আযাবুন আলিম, হামজা জবর আ, লাম জের ইয়া জজম লি, মিম দুই বেশমুন, আলিমুন। ওয়াকফ করিলে এখানে তিন আলিফ টান হবে। আলিম, আযাবুন আলিম। আয়াতের শুরু থেকে ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়ালায়ামাসসান্নাকুম মিন্না ওয়ালায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, আযাবুন আলীম। আইন জবর আ, জাল জবর বামে, ওটা তো বানান করছে আযাবুন আলীম। ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়ালায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। এবার সামনের আয়াত ইনশাআল্লাহ। ক্বালু তাইরুকুম মাআকুম, আবার ক্বালু তাইরুকুম মাআকুম, আবার ক্বালু তাইরুকুম মাআকুম। বানান কফ জবর বামে খালি আলিফ ক, লাম পেশ ওয়াই জজম লু, ক্বালু, ক্বালু তাইরুকুম, তাইরুকুম। ত জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন, চার আলিফ টানিয়া পড়িতে হবে। তাইরুকুম, হামজা জের ইহ, রায় পেশ রু, এরু, কাফ পেশ মিমে তাজিদ কুম, এরকম মাআকুম, মিম জবর মা, আইন জবর আহ, মা আহ, কাফ পেশ মিমে জজম কুম, মাআকুম। ক্বালু তাইরুকুম মাআকুম, ক্বালু তাইরুকুম মাআকুম। أئن ذكرتم، أئن ذكرتم بل أنتم قوم مسرفون। صدق الله العظيم। প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকে ইনশাআল্লাহ এতটুকু পর্যন্ত। আবার রাত্রে হবে অথবা কালকে সকালে। আপনারা ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।